ভাই, বর্তমানে কিন্তু free fire এ ফ্রিতে ডায়মন্ড নেওয়ার জন্য অসংখ্য app রয়েছে। তবে এখানে কথা হচ্ছে, আসলে কি free fire এ সত্যি এসব অ্যাপের মাধ্যমে ফ্রিতে ডায়মন্ড নেওয়া যায়? যদি নেওয়া যায় তাহলে তোমরা কিভাবে নিতে পারবে সেটাই দেখাবো আজকের এই ভিডিওতে। সো ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে, তাই একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো। অ্যান্ড ভাই, আজকের ভিডিওতে কিন্তু একটি মান্থলি মেম্বারশিপ গিভওয়ে রয়েছে। তোমরা যারা এই গিভওয়েতে অংশগ্রহণ করে আমার থেকে ফ্রিতে ডায়মন্ড নিতে চাও, তারা এই ভিডিওতে একটি লাইক করে দিয়ে কমেন্ট সেকশনে তোমার গেমের ইউআইডিটি কমেন্ট করে দাও। চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, কারণ সাবস্ক্রাইব না করলে কিন্তু গিভওয়ে উইনার হতে পারবে না। তো চলো এবারে ফ্রিতে ডায়মন্ড নেওয়ার একটি বেস্ট app সম্পর্কে জেনে নেওয়া যাক। এই অ্যাপটি ডাউনলোড করার জন্য আমরা চলে আসলাম গুগল প্লে স্টোরে। এবারে সার্চ বার এসে লিখতে হবে এক্স রিওয়ার্ড। এন্টার করে দেওয়ার পরে দেখো অ্যাপটি চলে এসেছে। সো আমরা প্রথমে এটাকে ইনস্টল করে নিব। এবারে অ্যাপটি ওপেন করে আমরা প্রথমে চলে যাব ওয়ালেট অপশনে। এখানে আসলে দেখতে পাবে এই অ্যাপে কয়েনের মাধ্যমে তোমরা গুগল প্লে redeem code নিতে পারবে। এই app থেকে গুগল প্লে redeem কোডের মাধ্যমে ডায়মন্ড নেওয়ার জন্য তোমাদের দরকার হবে শুধুমাত্র কয়েনের। সো কয়েন আর্ন করার জন্য তোমরা হোমে চলে আসো। এবারে প্লে অ্যান্ড আর্ন অপশনে এসে গেম খেলে আনলিমিটেড কয়েন আর্ন করতে পারবে। এছাড়া এই অ্যাপে কয়েন আর্ন করার জন্য আরো অনেক ফিচার আছে, সবগুলো দেখালাম না, তোমরা ডাউনলোড করে দেখে নিতে পারো। তোমরা যারা free fire এ সম্পূর্ণ ফ্রিতে ডায়মন্ড নিতে চাও তারা এই অ্যাপটি ডাউনলোড করে কয়েন কালেক্ট করে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে ফ্রিতে ডায়মন্ড নিতে পারবে। আশা করি সবাই বুঝতে পেরেছো। এছাড়া তোমরা কিন্তু চাইলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে থাকা হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্কে ক্লিক করে জয়েন হয়ে প্রতিদিন ফ্রিতে টুর্নামেন্ট খেলতে পারো। আমি তোমাদের জন্য প্রতিদিন আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলে টুর্নামেন্ট রুমের আইডি পাসওয়ার্ড দিয়ে থাকি। তোমরা চ্যানেলে জয়েন থাকলে ইজিলি টুর্নামেন্টে অংশগ্রহণ করতে পারবে। সো আজকের ভিডিও এ পর্যন্তই, তোমাদের সাথে কথা হচ্ছে পরবর্তী ভিডিওতে।